সম্মানিত বাকেরগঞ্জ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম ডাকুয়া ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা। উপজেলা নির্বাচন, নেতাকর্মী আর জনগণ, বাকেরগঞ্জ নির্বাচন, নেতাকর্মী আর জনগণ, ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন সাইফুল ইসলাম ডাকুয়া ভাই। তালামার্কায় সকলের ভোট চাই, ও ভাই রে, তালামার্কায় সকলের ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
মনে রাখবেন, আসছে আগামী 8ই মে 2024 ইংরেজি রোজ বুধবার আসন্ন বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে বাকেরগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদা আলাপে মানবিক হৃদয়ের অধিকারী, গরিব দুঃখী মেহনতি মানুষের একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর, আপনাদের সবার আস্থাভাজন প্রিয় মুখ, তারুণ্যের অহংকার মোহাম্মদ সাইফুল ইসলাম ডাকুয়া ভাইকে তালা মার্কাই, তালা মার্কাই,
মোহাম্মদ সাইফুল ইসলাম ডাকুয়া ভাইকে তালা মার্কাই,
সাইফুল ইসলাম ডাকুয়া ভাইকে তালা মার্কাই, তালা মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বাকেরগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। সাইফুল ভাইয়ের সালাম নিন,
তালা মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন,
তালা মার্কাই ভোট দিন,
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন।
তালা মার্কাই ভোট দিন,
মাগো তোমার একটি ভোটে
তালা মার্কা জিতেই যাবে।
আল্লাহ যদি সহায় থাকে।
সাইফুল ভাইয়ের তালা মার্কার বিজয় হবে।
সাইফুল ভাই ভালো ছেলে,
ভোট দিব সবাই হেসে খেলে,
জনপ্রিয় সাইফুল ভাই,
আমরা সবাই তোমায় চাই।
সাইফুল ভাইয়ের দুনয়ন
এলাকাবাসীর উন্নয়ন,
যখনই ডাকি তখনই পাই,
সে আমাদের সাইফুল ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সাইফুল ভাই।
জনপ্রিয় সাইফুল ভাই,
আমরা সবাই তোমায় চাই।
সাইফুল ভাইয়ের অঙ্গীকার
উন্নয়নের সমাহার,
আমরা দিচ্ছি তোমরা দাও,
তালা মার্কাই ভোট দাও,
তালা মার্কাই দিলে ভোট।
শান্তি পাবে এলাকার লোক।
জনগণের জন্য সবসময় কান্দে যাহার মন, সমাজসেবক জনদরদি নাই তাহার মতন। তাই তো বাকেরগঞ্জবাসী প্রাণে দিল তাকে ঠাই। সাইফুল ভাইয়ের সালাম জানাই, আমরা সবাই তালামার্কায় সকলের ভোট চাই।
জনগণের মনোনীত প্রার্থী সাইফুল ভাই, বাকেরগঞ্জ উপজেলায় ভাইস চেয়ারম্যান তাকে চাই। মিষ্টি হাসির মানুষ, মিষ্টি তার ব্যবহার, করেনি সে কারো ক্ষতি, করেছেন উপকার। সাইফুল ভাইয়ের গুণের কথা জানে সকল জনতা, গরিব দুঃখীর পাশে থেকে করেন সহযোগিতা। জনগণের প্রাণের দাবি সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান চাই, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, তালা মার্কার জোয়ার এসেছে। নতুন পুরাতন ভোটার সবাই মিলে কয়, ইনশাআল্লাহ বিপুল ভোটে হবে তার বিজয়। বিপদে ডাকলে তাকে সব সময় কাছে পাই, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, সাইফুল ভাইয়ের জন্য দোয়া চাই, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, তালা মার্কার জোয়ার এসেছে। মসজিদ মন্দির মাদ্রাসায় আছে অনেক অবদান, সাইফুল ভাইয়ের কাছে নেই জাতি ধর্মের ব্যবধান। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ লোকের পাশে আজীবন থাকবেন পাশে, সাইফুল ভাই বলেছে। 2024 সালে উপজেলা নির্বাচনে দলমত নির্বিশেষে সবাই সাইফুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে তালা মার্কায় জয়যুক্ত করতে চাই। তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, সাইফুল ভাইয়ের জন্য দোয়া চাই। জনগণের জন্য সদাই কান্দে তাহার মন, সমাজে জনদরদি নাই তাহার মতন। তাই তো বাকেরগঞ্জবাসী প্রাণে দিল তাকে ঠাই, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, তালা মার্কায় জোয়ার এসেছে, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, তালা মার্কার জোয়ার এসেছে।
উপজেলা নির্বাচন শোনেন সকল জনগণ, বাকেরগঞ্জের নির্বাচন শোনেন সকল জনগণ। কঠিন বিপদে পড়লে পাশে এসে যে দাঁড়ায় সে মোদের প্রিয় সাইফুল ভাই, জনবান্ধব নেতা সে মোদের প্রিয় সাইফুল ভাই। জনগণের জন্য সদাই কান্দে তাহার মন, সমাজসেবক জনদরদি নাই তাহার মতন। তাই তো বাকেরগঞ্জবাসী ভাই চেয়ারম্যান পদে তাকে চায়, তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে সাইফুল ভাই সালাম জানাই, ও ভাই রে তালা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে তালা মার্কার জোয়ার এসেছে।
শান্তি ন্যায় আপোষহীন,
তালা মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
তালা মার্কাই ভোট দিন।
আরে এদিক সেদিক কি দরকার,
তালা মার্কাই তো চমৎকার,
তারুণ্যের প্রথম ভোট।
তালা মার্কার পক্ষে হোক।
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে জিতবে কারা?
তালা মার্কার ভোটার যারা,
তালা মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া।
ন্যায় প্রতিষ্ঠা করতে চাই,
তালা মার্কাই ভোট চাই,
শান্তি প্রতিষ্ঠা করতে চাই।
তালা মার্কাই ভোট চাই।
সাইফুল ভাই ভালো ছেলে,
ভোট দিব সবাই হেসে খেলে,
কৃষক ভাইদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই,
ব্যবসায়ী ভাইদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই,
শ্রমিক ভাইদের বলে যাই,
তালা মার্কাই ভোট চাই,
সংঘাত নয় শান্তি চাই।
তালা মার্কাই ভোট চাই,
বাকেরগঞ্জ উপজেলাবাসী বেঁধেছে জোট।
তালা মার্কাই দিবে ভোট।
বাকেরগঞ্জ উপজেলার সর্বস্তরের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করতে চাই।
সাইফুল ইসলাম ডাকুয়া ভাইয়ের তালা মার্কাই ভোট চাই,
নির্যাতিত নিষ্পেষিত মানুষের অধিকার বুঝে দিতে চাই।
তালা মার্কাই ভোট চাই।
তালা মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক,
শান্তি ন্যায় আপোষহীন,
তালা মার্কাই ভোট দিন।
আমরা সবাই একজোট।
সাইফুল ভাইয়ের তালা মার্কাই দিব ভোট,
চাচি গো চাচি, ও চাচি, ভোটটা দিবেন কোনখানে?
তালা মার্কার মাঝখানে,
চাচা গো চাচা, ও চাচা, ভোটটা দিবেন কোনখানে?
তালা মার্কার মাঝখানে।
আমরা সবাই একজোট।
সাইফুল ভাইয়ের তালা মার্কাই দিব ভোট।
জনদরদি সাইফুল ভাই,
আমরা সবাই তোমায় চাই,
চারিদিকের রব উঠেছে,
তালা মার্কা জিতেই যাবে।
বয়স্ক বিধবা কার্ডের অধিকার বুঝে দিতে চাই।
সাইফুল ভাইয়ের তালা মার্কাই ভোট চাই,
মাতৃকালীন ভাতার অধিকার বুঝে দিতে চাই।
তালা মার্কাই ভোট চাই।
বাকেরগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে চাই।
সাইফুল ভাইয়ের তালা মার্কাই ভোট চাই।
ন্যায় বিচার ও সুবিচার প্রতিষ্ঠা করতে চাই।
তালা মার্কাই ভোট চাই।
ধনী গরিব দুঃখী বেঁধেছে জোট,
তালা মার্কাই দিবে ভোট।
জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা,
তালা মার্কা, তালা মার্কা, তালা মার্কা।
উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা, উন্নয়নের মার্কা তালা মার্কা।
বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা, বিজয়ের মার্কা তালা মার্কা।
ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা, ন্যায় নীতির মার্কা তালা মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা।
সাইফুল ইসলাম ডাকুয়া ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইফুল ইসলাম ডাকুয়া ভাইয়ের মার্কা তালা মার্কা, সাইফুল ইসলাম ডাকুয়া ভাইয়ের মার্কা তালা মার্কা।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।